আজকে আপনার কাছ থেকে শিখবো যে মুসলিম হালাল মার্কেটটা আসলে কত বড় এবং সেখানে আমাদের উদ্যোক্তারা কি করছে, কি করতে পারে। তো ভাইয়া, আপনি ইসলামিক ফাইন্যান্সের উপরে পিএইচডি করেছেন মালয়েশিয়াতে এবং আপনি বারো বছরের বেশি অভিজ্ঞতা, আপনি হাজারের উপরে আপনি কেস স্টাডি দেখেছেন, সফলতা দেখেছেন, মুসলিম উদ্যোক্তাদের ব্যর্থতা দেখেছেন। শরিয়া পদ্ধতিতেও একটা ব্যবসা কি স্ক্যাম হইতে পারে?
হ্যাঁ, এটা খুবই মানে <laughs> খুবই কন্ট্রোভার্সিয়াল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। কন্ট্রোভার্সিয়াল এই জন্য বললাম যে এই জায়গাটায় আমরা পুরো বিশ্বে অনেক ল্যাপসেস দেখছি। বাস্তবতা হচ্ছে শরিয়া কমপ্লায়েন্সটা কোন জায়গায় আসে এটা যদি আমরা বুঝি আমার আনসারটা চলে আসবে। শরিয়া কমপ্লায়েন্সটা আসলে একটা অ্যাডিশনাল লেয়ার। একটা বিজনেস তার ফান্ডামেন্টাল ঠিক রাখার পরে উপরে এসে শরিয়া কমপ্লায়েন্স তাকে তার ওভারঅল অপারেশনস, তার তার ম্যানেজমেন্ট সব কিছুকে শরিয়া কমপ্লায়েন্স হচ্ছে কিনা সেটা নিশ্চিত করছে। এখন অনেক দেশেই এটা হয়েছে, শুধু বাংলাদেশ না, আমি আরও বিভিন্ন দেশের ঘটনা জানি। কিছুদিন আগেও আপনার আমাদের কাছাকাছি রিজিয়নের একটা দেশেও এরকম ঘটনা ঘটেছে, যেখানে অনেক উদ্যোক্তা এটাকে মিসইউজ করেন। অর্থাৎ ওনারা বেসিক ফান্ডামেন্টালটাকে ঠিক না করেই কোথাও থেকে শরিয়া কমপ্লায়েন্স সার্টিফিকেট নিয়ে আসেন। অনেক ক্ষেত্রে হয়তো যার কাছ থেকে নিয়ে আসছেন ওনারাও আসলে চেয়েছেন, মানে উদ্দেশ্য হয়তো মহৎ, ওনারা চেয়েছেন যে আমি একটা বিজনেসকে শরিয়া কমপ্লায়েন্ট করার ক্ষেত্রে সহযোগিতা করছি, কিন্তু আলটিমেটলি এটা উদ্যোক্তারা এই মিসইউজটা বা অ্যাবিউজটা করার ফলে পুরো ইন্ডাস্ট্রির আপনার ক্ষতি হয়ে যায়। কিন্তু এটা আসলে মানে আপনার যে প্রশ্নটা যে শরিয়া কমপ্লায়েন্ট হওয়ার পরে স্ক্যাম হতে পারে কিনা, ইন the true sense তো আসলে হতে পারে না, কারণ শরিয়া কমপ্লায়েন্স কিন্তু আমি বেসিক ফান্ডামেন্টাল প্রিন্সিপালকে কম্প্রোমাইজ করে শরিয়া কমপ্লায়েন্স হতে পারে না। একটা বিজনেস তার ফান্ডামেন্টাল ঠিক নাই কিন্তু শরিয়া কমপ্লায়েন্স এটা অসম্ভব। তার ফান্ডামেন্টাল
তার মানে এটা হতে পারে যে একটা মানে একটা স্ক্যাম বিজনেসের মুখোশ হইতে পারে শরিয়া কমপ্লায়েন্স।
এক্স্যাক্টলি, মানে অনেক সময় আমরা দেখি না যে, আমি যদি একদম লেমেন ওয়ার্ডে বলি যে অনেক সময় দেখি যে মুখে দাড়ি কিন্তু সে হয়তো আপনার ভণ্ডামি করছে অথবা দুর্নীতি করছে, প্রতারণা করছে। জাস্ট because তার মুখে দাঁড়িয়ে আছে এ অর্থ অটোমেটিক তার মুআমালা ঠিক হয়ে যাচ্ছে এরকম না। তো একটা ব্যবসার ক্ষেত্রে বিষয়টা একই রকম। একটা ব্যবসায় শরিয়া কমপ্লায়েন্স আছে বলেই তার ব্যবসায়িক দিক থেকে সে সাউন্ড হবে এরকম না। এখানে আরেকটা বিষয় পাশাপাশি বলি যে স্ক্যাম তো আমরা তখন বলি যখন এটা একটা ডেলিবারেট অ্যাক্টিভিটি হয়, অর্থাৎ একজন উদ্যোক্তা বা একাধিক উদ্যোক্তা বা তারা মিলে আসলে সচেতনভাবে মানুষকে প্রতারিত করতে এভাবে ডিজাইন করেছে। কিন্তু অনেক সময় এমন হয়, যেটা আপনার প্রশ্নে এসেছে, যে অনেক সময় এমন হয় আমরা ফান্ড দিয়েছি এমন একজনকে, সে আসলেই সৎ মানুষ, আমানতদার, কিন্তু সেই বিজনেস সম্পর্কে জানে না বিধায়, অযোগ্য বিধায় আপনার বিজনেসটা ফেল করেছে। এই প্রসঙ্গে আমি কোরআনের একটি আয়াত কোট করতে চাই যে মুসা আলাইহিস সালামের ব্যাপারে সোহাইব আলাইহিস সালামের কন্যাদ্বয়, ওনাদের বাবা সোহাইব আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামকে ক্যারেক্টারাইজ করেছেন এই বলে যে ইন্না খায়রা মান ইস্তাজারতাল কওয়িউল আমিন, যে মুসা আলাইহিস সালাম কওয়ি এবং আমিন, তিনি শক্তিশালী এবং তিনি আমানতদার, যোগ্য। তাহলে একদিকে শক্তিশালী বলতে তিনি ইন্টেলেকচুয়ালি বলি বা ফিজিক্যালি বলি, সে উনি ফিট এবং একই সঙ্গে তিনি আমানতদার। আমি মনে করি যে উদ্যোক্তাদের এই দুইটা গুণই লাগবে। আমি আমিন একজনকে টাকা দিলাম কিন্তু উনি কওয়ি না, উনি বিজনেস সম্পর্কে ওনার স্কিল নেই, এক্সপিরিয়েন্স নেই, তাহলে এটা ফেল করবে। আবার উনি কওয়ি কিন্তু আমিন না, তাহলে উনি ফেল করবে না কিন্তু দুর্নীতি করবে। তা আমরা যখন মুসলিম উদ্যোক্তা মানে খুঁজি, আমরা এই দুইটা কোয়ালিটির একটা কম্বিনেশন প্রত্যাশা করি। তো ওই ধরেন শরিয়া কমপ্লায়েন্সটা আসছে ওই আমিন অংশে, কিন্তু উনি যদি কবি না হন, উনি যদি যোগ্য না হন, তাহলে বিজনেস ফেল করবে। Even though Sharia compliance, even though এখানে ইন্টেনশন স্ক্যামের ছিল না, কিন্তু ফেল করবে। আমাদের দুটো বিষয় মাথায় রাখতে হবে।
তাহলে ভাই আপনি যদি ছোট করে একটু পরামর্শ দেন যে যে ইনভেস্ট করতে যাচ্ছে এরকম একটা প্ল্যাটফর্মে অথবা এরকম একটা বিজনেসে, তার কোন জিনিসটা খেয়াল রাখা উচিত?
আমরা এটা মানে ইসলামিককে ডিফারেন্ট এরকম না, আমি কনভেনশনাল জায়গা থেকেও যদি বলি একটা, যেমন আমি বিভিন্ন স্টার্ট আপ মেন্টরিং ইয়াতে আমি আমার অভিজ্ঞতা ছিল বিভিন্ন সময়, আমি যেটা দেখেছি ওনার বেসিক বিষয়গুলো, যেমন একটা ফাউন্ডার, এই ফাউন্ডারের এক্সপিরিয়েন্সটা কী, উনি হঠাৎ করে ফ্রেশ গ্র্যাড একটা নতুন আইডিয়া নিয়ে আসছেন, এটা ভালো, এখানে হয়তো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ইনভেস্ট করতে পারে, কিন্তু যিনি একজন রিস্ক ওরিয়েন্টেড ইনভেস্টার, উনি উনি চান না খুব রিস্কি রিস্ক নিতে, ওনার জন্য এটা একটা রিস্কি বিষয়, কারণ এই ফাউন্ডার কখনো ব্যবসা করেন নাই। তাহলে ডেফিনেটলি উনি দেখবেন ফাউন্ডারের অভিজ্ঞতা কী, বা এই যে টিম যারা আছে তাদের পূর্ব অভিজ্ঞতা আছে কি না, তাদের ব্যবসাটা যদি অলরেডি রানিং হয় তাহলে আগের বছরগুলোর প্রফিটেবিলিটি কেমন, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা একটু চাওয়া যে আচ্ছা আপনাদের প্রিভিয়াস ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা দেখান। উনি বলছেন পঞ্চাশ পার্সেন্ট প্রফিট দিবেন, অথচ গত পাঁচ বছরে ওনার পঞ্চাশ পার্সেন্ট লস হয়ে আসছে, সেটা একটা আনরিয়েলিস্টিক একটা বিষয়। তো এগুলো বেসিক্স, এই বেসিকগুলো দেখার পরে ওনার নেক্সট লেভেলে আসবে যে আচ্ছা আপনারা শরিয়া কমপ্লায়েন্ট কিনা, আপনার প্রোডাক্ট শরিয়া কমপ্লায়েন্ট কিনা, আপনার এখানে যে আমি ইনভেস্ট করবো ইনভেস্টমেন্ট ইনস্ট্রুমেন্টটা বা এগ্রিমেন্টটা শরিয়া কমপ্লায়েন্ট কিনা, এটা এরপরে আসবে। আমি এরপরে বলতে বুঝিয়ে এটা বোঝাচ্ছি না যে এটা প্রায়োরিটি লিস্টের নিচে, আমি বোঝাতে চাচ্ছি যে আমার ফান্ডামেন্টাল অবশ্যই থাকবে এবং এরপর শরিয়া কমপ্লায়েন্সকে আমি ইন অ্যাডিশন এটার সাথে যুক্ত করার চেষ্টা করব। ভাইস ভার্সা না যে আমি শুধু শরিয়া কমপ্লায়েন্স এনশিওর করলাম কিন্তু তার ফান্ডামেন্টালের ঠিক নাই, তাহলে ডেফিনেটলি আমি আশাই করতেছি যে এখানে আমার পুরো টাকাটা জলে যেতে পারে।
ভাইয়া, মানুষের একটা কথা আছে যে আমাদের যে ইসলামী ব্যাংকগুলা দশটার বেশি বাংলাদেশে, এগুলা টাকা ঘুরায় খায়। সো মানে এটা হারামি, এই সুদটাকে খালি ঘুরায় খায়। তাহলে এখন এটা এবং কনভেনশনাল ব্যাংক সেম। সো তারা বলে যে যত কনভেনশনাল সুদি ব্যাংক আছে আমাদের সেটাই বেশি সংখ্যায়, আমরা কোনোটারই নাম না বলি। তো ইসলামিক ব্যাংক আর আমরা বলি কনভেনশনাল ব্যাংক। তো তারা দেখা যাচ্ছে ইসলামিক ব্যাংকের ব্যাপারে মানুষকে নিরুৎসাহিত করতেছে, কারণ ওটা ঘুরায় খায়। এটা ঘুরায় খায়, তাহলে এখন আমি সুদি ব্যাংকেই যাই, আর তো কোনো যাওয়ার জায়গা নেই, টাকা তো আর আমি বিস্তার নিচে রাখতে পারবো না। তো দেখা যাচ্ছে যে তারা ইসলামিক ব্যাংকগুলোকে বাদ দিয়ে সুদি ব্যাংকে এফডিআর করতেছে, সুদি ব্যাংকে রাখতেছে, কারণ একই তো জিনিস, একইভাবে তারা ক্রেডিট কার্ডে যাচ্ছে, সব কিছুতে যাচ্ছে। এই ব্যাপারে আসলে আমাদের মতামতটা কি, আমাদের জন্য কি আমরা মন্দের ভালো হিসেবে ইসলামিক ব্যাংকগুলোতে আমাদের যাওয়া উচিত, এটাই আমাদের ইমানি দায়িত্ব, নাকি আমরা বলবো ইসলামিক ব্যাংক যা সুদি ব্যাংক কোথা, তাই সব ব্যাংকই বাদ আমাদের ব্যাংকের বাইরে চলে যাওয়া উচিত, যেটা কিছু কিছু ক্ষেত্রে খুব ডিফিকাল্ট।
ধন্যবাদ, এটা খুবই প্রিভেলেন্ট একটা প্রশ্ন, আমরা বিভিন্ন সময় এই প্রশ্নটি পাই। আমি এটা প্রশ্নতে সরাসরি যাওয়ার আগে কিছু কনটেক্সট দেওয়ার চেষ্টা করব যে আসলে আমাদের সুদ থেকে বের হয়ে আসা কেন জরুরি। আমি জাস্ট দুইটা আয়াত কোট করবো, এরপর আমি আমার আলোচনায় যাবো ইনশাল্লাহ।
প্রথম বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন কারিমে স্পষ্টভাবে বলেছেন, ওয়া হালাল্লাহুল বেয়া ওয়া হারামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয় বা ট্রেডকে হালাল করেছেন, রিবাকে হারাম করেছেন, বা সুদ, ইন্টারেস্ট ইউজুয়ালি এটাকে হারাম করেছেন। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমার তোমরা রিবা থেকে বের হয়ে আসো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যি মুমিন হয়ে থাকো। যদি তোমরা না করো, অর্থাৎ রিবা থেকে বের না হয়ে আসো, ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধের জন্য তোমরা প্রস্তুত হও। এই আয়াতটি কোরআনের অন্যতম একটা প্রচণ্ড ভয়ঙ্কর একটি আয়াত, যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের কথা বলা হচ্ছে। তাহলে একজন মুমিন হিসেবে আমরা কোনোভাবেই এই রিস্ক নিতে পারি না। মানে আমাদের জীবনে যত রকম রিস্কের কথা আমরা চিন্তা করি, এটা হচ্ছে সর্বোচ্চ রিস্ক, যে আমি আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে জড়ানো রিস্ক, যেটা একটা শুধু অসম ওয়ার না, মানে এটা এটা কোনো আসলে ওয়ারই না, এটা অর্থ হচ্ছে আমি জাস্ট নিজেকে বিপদে কমপ্লিট ডিস্ট্রাকশনে নিমজ্জিত করছি। আমার তাহলে অল্টারনেটিভ কি? এবার আমরা ফিরে যাই অ্যারাউন্ড নাইনটিন ফিফটিসের দিকে, ফর এক্সাম্পল, যখন মুসলিম দেশগুলো আস্তে আস্তে ডিকলোনাইজ হওয়া শুরু হলো, অর্থাৎ বিভিন্ন দেশগুলোর কলোনি থেকে বের হওয়া শুরু হলো, আমাদের এই অঞ্চলে আমরা ব্রিটিশদের থেকে, অন্যান্য জায়গায় ফ্রেঞ্চ থেকে ইত্যাদি থেকে। তখন আমাদের মাঝে একটা প্রথম প্রশ্ন আসলো যে ইকোনমিকলি এখন ব্যাংকিং সিস্টেম একটা ওই সময়কারই অলরেডি একটা প্রিভ্যালেন্ট একটা একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম, এবং আমরা এখান থেকে পুরোপুরি বের হয়ে আসাটা আমাদের ইমিডিয়েটলি পসিবল না। আমরা লং টার্ম বেবি স্টেপ আস্তে আস্তে নিতে পারি। অ্যাট the same time রিবা থেকে আমাদের ইমিডিয়েটলি বের হয়ে আসতে পারবে, কারণ রিবার সাথে আমরা কন্টিনিউয়ালি বসে থাকতে পারি না, রিবা থেকে আমাকে সবসময় বের হয়ে আসার চেষ্টা করতে হবে। সেই চিন্তা থেকেই discussions after discussion, seminar, publication আমাদেরকে লিড করে নাইনটিন সেভেন্টি ফাইভে আইডিবি প্রতিষ্ঠা, আইএসডিবি ইসলামিক ডেভেলপমেন্ট প্রতিষ্ঠা করা হয়। এবং এরপর আমরা বিভিন্ন মুসলিম দেশগুলোতে আস্তে আস্তে ইসলামিক ব্যাংকিং শুরু হতে দেখি, যেমন মালয়েশিয়াতে নাইনটিন এইটি থ্রিতে শুরু হয়, বাংলাদেশেও নাইনটিন এইটি থ্রিতে শুরু হয়, পাকিস্তানে আর একটু পরে, দুবাই ইত্যাদি। এখন ইনিশিয়ালি আসলে ওনাদের মাথায় কী ছিল, what was the mindset? তাদের মাইন্ডসেট ছিল যে আমরা আমাদের মুসলিম জনগোষ্ঠীকে রিবার মতো একটি ভয়ঙ্কর আপনার শারঈ অপরাধ থেকে বের করে যেন নিয়ে আসতে পারি। তো ইনিশিয়ালি ওনারা যেটা সবসময় চেষ্টা করে আসছেন যে ইসলামিক ব্যাংকিংয়ের, সরি কনভেনশনাল ব্যাংকিংয়ের যে সুদি চুক্তিগুলো, সেইটার বেটার অল্টারনেটিভগুলো কী দেওয়া যায়। তো ইসলামিক মোড অফ ফাইন্যান্সিংয়ের জায়গা থেকে বিভিন্ন বাই বেসড, অর্থাৎ trade based mode, lease based mode, partnership based mode বা ইনভেস্টমেন্ট বেসড মোডে ওনারা এগুলো শুরু করেছেন। এখন আমরা পঞ্চাশ বছর পরে চলে আসছি, নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে twenty twenty five, exactly fifty years. Fifty years পরে আমরা এখন কোথায় দাঁড়ায় আছি?
ফিফটি ইয়ার্স পরে আমরা যদি পুরো বিশ্বের দিকে তাকাই, বাংলাদেশকে আলাদাভাবে না দেখে, তাহলে আমরা দেখব গত পঞ্চাশ বছরে পুরো বিশ্বে যেই যেই জায়গাগুলোতে চ্যালেঞ্জ এবং অ্যাড্রেস করার চেষ্টা করা হয়েছে এবং এখনও সবাই পুরোপুরি সফল হয়নি, এর মাঝে অন্যতম হচ্ছে এক নম্বর লিগ্যাল এবং রেগুলেটরি ফ্রেমওয়ার্ককে সংস্কার সংস্কার করা। আমাদের দেশে এখনও কিন্তু ইসলামিক ব্যাংকিং আইন নেই, এক্সিস্টিং ব্যাংক কোম্পানি আইনকে সংশোধন করে প্রভিশন করা হয়েছে। মালয়েশিয়াতে আলাদা ইসলামিক ফাইন্যান্সিয়াল সার্ভিসেস অ্যাক্ট আছে, অন্য অনেক দেশেই কোথাও আলাদা হয়েছে, কোথাও এক্সিস্টিং কনভেনশনাল অ্যাক্টকে সংশোধন করা হয়েছে।